হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে এই ভিডিওর টাইটেল দেখে বুঝতে পেরেছো যে এই ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে চলেছে। আমরা মেন দুটো স্টেপের কথা বলবো, যে একটা হচ্ছে ভিউজ আসে না কেন, আর একটা হচ্ছে ভিউ কিভাবে নিয়ে আসবো, যে ভিডিওতে ভিউ কিভাবে নিয়ে আসবো। এই দুটো স্টেপের কথা হবে, ঠিক আছে? তো তোমরা ধীরে সুস্থে ভিডিওটা দেখো, মনোযোগ সহকারে দেখো, ভিডিওটা বুঝছো। তারপরে একটা কথা হচ্ছে যে ভিউ আসে না কেন, ভিউ আসে না কেন? আমরা যখন নতুন চ্যানেল খুলি, আমরা যখন নতুন চ্যানেলে স্টার্ট করি, তখন ভিডিও আপলোড করার পরে দেখবে ওখানটায় দুটো, তিনটে, চারটে, দশটা খানিক ভিউজ আসে। আসার পরে সেটা বন্ধ হয়ে যায়। কেন হয়ে যায়? যে আমাদের তো সাবস্ক্রাইব নেই। আমরা ভাবি, মনে মনে ভাবি যে আমাদের সাবস্ক্রাইব নেই, আমাদের ভিডিও কারা দেখবে। যে ইউটিউব যে আছে, ইউটিউব অ্যালগরিদম, তো ইউটিউব সে ভিডিওটাকে সাজেস্ট করছে না। কেন করছে না? তোমার টাইটেলের মধ্যে গন্ডগোল আছে, একটা টাইটেল লিখলে টাইটেলের মধ্যে তোমার প্রবলেম আছে, ও টাইটেলের ভিডিওর সঙ্গে ম্যাচ করলো না। এমন টাইটেল লিখবে যেটা ভিডিও রিলেটেড হয়, মানে ধরো একটা কোনো ভিডিও বানালে সেই রিলেটেড টাইটেল দিবে, সেই রিলেটেড ট্যাগ দিবে, সেই রিলেটেড ডিসক্রিপশনে লিখবে, দিলে ওটা ইউটিউব বুঝতে পারবে যে এটা কি ধরনের। আর একটা হচ্ছে মেন হচ্ছে যে ক্যাটাগরি সেট করবে। তোমরা যে ক্যাটাগরি নিয়ে কাজ করো সেই ক্যাটাগরি যদি না সেট করতে পারো, তাহলে ইউটিউব বুঝতে পারবে না যে তোমার ভিডিওটা কি আছে, তোমার ভিডিওটা কি ধরনের অডিয়েন্সের কাছে পৌঁছাবে, সেটা বুঝতে পারবে না। সেই জন্য তোমাদেরকে সর্বপ্রথম ক্যাটাগরি সেট করে নিবে, ঠিক আছে? দিয়ে তারপরে তোমরা ভিডিওটা পোস্ট করবে। ভিডিও পোস্ট করার পরে আমাদের যে ভিউ আসে না, এই জন্য যে আমরা ভিডিও আপলোড করে দিলাম ইউটিউবে, দেওয়ার পরে আমরা কি করি যে সেটাকে আমরা শেয়ার করি, ওর লিঙ্ক, ভিডিও লিঙ্কটাকে কপি করে আমরা ইনস্টাগ্রামে, মেসেঞ্জারে, ফেসবুকে বিভিন্ন জায়গায় আমরা কি করি, সেটাকে শেয়ার করি। শেয়ার করার ফলে আমাদের কি হয়, দু চারটা ভিউজ আরো যোগ হয়ে গেল, মানে যদি 10টা ভিউজ পেয়েছিলে তার মধ্যে আবার 5টা অ্যাড হয়ে গেল, তাহলে 15টা হয়ে গেল। ইউটিউব যখন বুঝতে পারছে যে তোমার ভিডিওটা ট্যাগ ভালো না, টাইটেল, থাম্বনেল কিছুটাই ভালো না, তো ওটা অডিয়েন্সের কাছে যাচ্ছে কি করে, তারা এবার সেটাকে রিসার্চ করে যে এটা ভিউজটা আসলো কোথায় থেকে, ঠিক আছে? যখন ওটা দেখে যে এটা মানে লিঙ্কে ভিডিও গুলো দেখা হয়েছে, সেখান থেকে কিছুটা ভিডিওর রিচটাকে, যতটুকু রিচ ছিল সেই রিচটাকে তারা কি করে আরো কমিয়ে নিয়ে আসে। আর একটা প্রবলেম হচ্ছে যে তুমি যাদের যেসব ফ্রেন্ড গুলোকে মানে ভিডিওটা পোস্ট করে দিচ্ছ, মানে ভিডিওটা শেয়ার করে দিচ্ছ, সেটা তারা কি করছে, অনেক তোমার বন্ধু বান্ধব আছে তারা ওই ভিডিওটা কন্টিনিউ করে, মানে কন্টিনিউ দেখতে থাকবে। আর অন্যান্য বন্ধুরা অনেকে আছে তারা কি করে, তারা ক্লিক করলো তারপরে বেরিয়ে এলো। এই যে ক্লিক করলো তারপর বেরিয়ে এলো, এটা লিংকের মধ্যে গেলে ইউটিউব বুঝতে পেরে যায় যে এই ভিডিওর মধ্যে ধরো 5% মানুষ তোমার ভিডিওটা দেখলো, 10% মানুষের কাছে, 50% মানুষের কাছে তুমি লিঙ্কটা দিয়েছো, সেখান থেকে ধরো 2% মানুষ তোমার ভিডিওটা দেখলো, আর 80% মানুষ কি করলো, তোমার ভিডিওটা স্কিপ করে করে বেরিয়ে এলো। তখন তোমার চ্যানেলে ইফেক্ট আসবে। এটা হবে কি যে তোমার ভিডিও তার পরের দিন যে তুমি ভিডিওটা পোস্ট করবে সেটাও সেই রকম 1 2 3 4 5 6 10 15 এরকম ভিউস এসে থেকে যাবে। এটা হচ্ছে কেন, এটা তোমাদেরকে বলে দিলাম। আর এটা হচ্ছে যে ভিউ আসবে কিভাবে, ঠিক আছে, ভিউটা নিয়ে আসবে কিভাবে, তোমরা ভিডিওতে ভিউ কিভাবে নিয়ে আসবে। তো চলো বন্ধু, তোমাদেরকে আমি কিছু ট্রিক দেখাবো, মোবাইল স্ক্রিনে দেখাবো যে ট্রিকগুলো, সেই ট্রিকগুলো তোমরা ফলো করবে, নিশ্চিত তোমরা ভিউজ নিয়ে আসতে পারবে। তো চলো বন্ধু, তোমাদেরকে দেখাবো। আর আমার একটাই অনুরোধ, আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও, আর আমার এই ভিডিওতে একটা লাইক করে দিও, কারণ তোমাদের এই লাইক আমাকে মোটিভেট করে যে আমি আবার ভিডিও বানাতে পারি। তো চলো বন্ধু, মোবাইল স্ক্রিনে চলো, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কি করে ভিউজ আনবে। ইউটিউব অ্যাপ্লিকেশন আছে, এটাকে ওপেন করে নিবে, ঠিক আছে। ওপেন করে নেওয়ার পরে তোমাদেরকে ভিডিও পোস্ট করার আগে তোমাদেরকে এইসব এটা জেনে নিতে হবে, ঠিক আছে। সর্বপ্রথম তোমাদেরকে এখানে চলে যেতে হবে উপরের দিকে, দেখো ট্রেন্ডিং বলে যে লেখাটা আছে, আমি তোমাদের মার্ক করে দিয়েছি, ট্রেন্ডিং বলে যে লেখাটা আছে এইটার মধ্যে চলে যাবে, ঠিক আছে। ভিডিও পোস্ট করার আগে এখানে প্লাস চিহ্নতে আগে টাচ করবে না, ঠিক আছে। এই যে প্লাস চিহ্ন আছে, এই প্লাস চিহ্নতে এখন টাচ করবে না, এখান থেকে চলে যাবে ট্রেন্ডিং এ, ঠিক আছে। এই ট্রেন্ডিং এ যাবে, ট্রেন্ডিং এ যাওয়ার পরে ওখানটা যাওয়ার পরে এই দেখো সবার উপরে দেখো এই যে ট্রেন্ডিং লেখা আছে, এই যে ট্রেন্ডিং বলে লেখা আছে, এখানটায় চলে যাবে, ঠিক আছে। এখানটায় চলে যাও, যাওয়ার পরে এখানটায় যতগুলো ভিডিও দেখতে পাবে, যে নিউ শর্টস যে দেখতে পাচ্ছ, এই যে নিউ শর্টস এসব সব যে দেখতে পাচ্ছ, ঠিক আছে, সব movies, gaming, music, shorts, now, এই নিউ এইসব যে লেখা আছে, এইসব হচ্ছে যে এই যে এইটা যে দেখতে পাচ্ছ, এটা এখন ইউটিউবে ট্রেন্ডিং এ চলছে। 3 দিন আগে ভিডিও পোস্ট করেছে, মানে ভিডিও আপলোড করেছে, 24 মিলিয়ন ভিউজ এসেছে। তো ধরো এই ভিডিওটা, ঠিক আছে, এই ভিডিও, তো এটাকে তোমরা ওপেন করে নিবে, ঠিক আছে। ওপেন করে নেওয়ার পরে এখান থেকে বন্ধ করে দিবে, দেওয়ার পরে এখান থেকে দেখো এই যে রিমিক্স বলে লেখাটা আছে, রিমিক্স অপশনে চলে যাবে, ঠিক আছে। রিমিক্স অপশনে গিয়ে এখান থেকে তোমরা কি করবে, এখান থেকে তোমরা সাউন্ডটা নিয়ে নিবে, ঠিক আছে। সাউন্ডটা নিয়ে নিলে আমার মাইক্রোফোন লাগানো আছে বলে সেই জন্য অ্যাভেলেবেল করছে না, ঠিক আছে। তাও আমি তোমাদেরকে দেখাচ্ছি।
নিবে, ঠিক আছে। এইটা নিয়ে নিলে, নিয়ে নেওয়ার পরে এখানে ডান অপশন যে আছে এই ডান অপশনে যাবে, ঠিক আছে। এই যে ডান, এই ডানে আসবে, ডান করবে। ডান করার পরে এখানটা তোমাদেরকে একটা কাজ করতে হবে। এখন টিক চিহ্নতে ক্লিক করার পরে এখানটায় তোমাদেরকে একটা কাজ করতে হবে। এই যে সবার উপরে দেখো, উপরে এখানটায় এই যে এই চিহ্নটা, এইখানটায় যেতে হবে তোমাদেরকে, ঠিক আছে। এটাই ক্লিক করো। ক্লিক করার পরে এই যে সাউন্ডটা আছে এটাকে কম করে দিও, মানে যেটা তোমাদের ভিডিও নিয়েছিলে
তো কেউ বিশ্বাস ভেঙে দিচ্ছে, আর সবশেষে
এটা দিয়ে দাও। এই যে your audio এটাকে করে দাও, ঠিক আছে। আর এটাকে কমিয়ে দাও।
আমি জানি না কি হচ্ছে আমার সাথে, কেউ মন ভেঙে দিচ্ছে তো কেউ বিশ্বাস ভেঙে দিচ্ছে, আর সবশেষে দোষী আমাকেই বলছে।
নেক্সট তোমরা এখানটায় করে দাও, নেক্সট করে দাও। নেক্সট করে দেওয়ার পরে এখান থেকে তোমরা থাম্বনেল কিভাবে সেট করবে, ঠিক আছে, যে তোমরা থাম্বনেল কিভাবে এ করবে। এখানটায় টাইটেল লিখবে যে sad voice status, STAT status, STATUS status, ঠিক আছে। তারপরে এখানটা হয়ে গেল, দিয়ে এখানটা একটা ইমোজি অ্যাড করতে পারবে। আমি দুটো ইমোজি দিয়ে দিলাম, সর্বপ্রথম একটা ইমোজি দিয়ে দিলাম, দিয়ে এখান থেকে আমি লিখে দিলাম কি হ্যাশট্যাগ দিলাম, হ্যাশট্যাগ দিয়ে এখানটায় লিখলাম শর্টস ভিডিও, ঠিক আছে। এই শর্টস ভিডিওটা একটা দিয়ে দিলে, আরেকটা লিখবে নিউ শর্টস, এই যে new shorts, SHORTS shorts, ঠিক আছে। এই শর্টস দিয়ে দিলে, দিয়ে এখানটা আর কিছু করতে হবে না তোমাদেরকে। এখানটা নিচের দিকে চলে আসবে, এই যে ভিজিবিলিটি লেখা যে আছে, ঠিক আছে। তারপরে এখানটা দেখো লোকেশন বলে লেখাটা আছে, এটা কোন লোকেশনে তোমরা দেখাতে চাও, এটা কোন লোকেশনে দেখাতে চাও, এখানটা তোমাদের লোকেশন সেট করে নেবে। আমি ইন্ডিয়া লিখে দিলাম, ঠিক আছে, ইন্ডিয়া দিয়ে দিলাম। দিয়ে এখান থেকে তোমরা কি করবে, এই যে এখানটা লেখা আছে না allow video and audio remix, এইটা কিন্তু তোমরা অন রাখবে সবসময়ের জন্য, এইটা তোমরা সবসময়ের জন্য অন রাখবে, ঠিক আছে। এইটা তোমরা সবসময়ের জন্য অন রাখবে।
এইটা সবসময়ের জন্য অন রাখবে। দিয়ে এখান থেকে এই যে আপলোড শর্টস এটা ক্লিক করে দিবে, ঠিক আছে। ক্লিক করে দেওয়ার পরে তোমরা এখান থেকে যে সি ভিডিও এখানে লেখা আছে এখানে চলে যাবে, গিয়ে এখানে দেখো ভিডিওটা আপলোডিং হচ্ছে, ঠিক আছে। তো এখান থেকে তোমরা এটা আনলিস্ট করে দিবে, এখন তোমরা মানে পাবলিশ করবে না, ঠিক আছে, আনলিস্ট করে রাখবে। দিয়ে এখান থেকে বেরিয়ে আসো, এসে YT স্টুডিওতে চলে যাও।
তোমরা ওখান থেকে গিয়ে পাবলিশ করে দিবে, এই ভিডিওটাকে পাবলিশ করে দিবে।